প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটা অবস্থান করছে যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে ছাগল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। এই যে আরিফ ভাইয়ের কাছে এখন যে ছাগলটা আছে, ভাই কি বাচ্চা এটা,
জি ভাই, এটা খাসির বাচ্চা, বিটল জাত, একবারে হাই কোয়ালিটির উন্নত জাত।
তাই না? এই যে নাক কান মুখ অনেক সুন্দর করে দেখবেন, এই যে টোটাল বডি।
এই যে।
ভাই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, বয়স চার মাস।
চার মাস।
জি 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 ভাই, এটার দাম একদম সব ছাগলের একদম বলে দেবো, এটাও একদম বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই দাম কেমন রাখবেন? হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা।
জি একদম,
যদি অনলাইনে কেউ অর্ডার করে ডেলিভারি বিকাশ সব কিছু আপনার, তাই না?
সব কিছু আমার। জি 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 ভাই,
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে দেখেন, আজকে যে ছাগলগুলো আছে অনেক সুন্দর সুন্দর ছাগল আছে।
জি জি জি। এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা, বয়স এটা সাড়ে চার মাসের মতো, বড় বাচ্চা তো।
হ্যাঁ, বয়স সাড়ে চার মাস, দাম
দাম এটাও একদম দাম আসবে আপনার চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
জি,
ডেলিভারি বিকাশ সব ছাগলে থাকবে প্রথম তিনি প্রথম তিনি শেষ পর্যন্ত।
সব ছাগলে।
এই যে অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন এবং খামারে এসেও নিতে পারবেন।
জি জি জি, হাইট এবং সব কিছু ওকে আছে।
হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, এই যে আরেকটা আসতেছে, এই যে একবারে ব্ল্যাক ডায়মন্ড, এই যে নাক কান মুখ।
এটা আপনার বিটল, ব্ল্যাক বিটল।
হ্যাঁ ভাই, বয়স
জি ভাই, বয়স এটা আপনার চার মাসের একটু নিচে আছে।
চার মাসের একটু নিচে আছে।
জি জি জি, এটার দাম আসবে আপনার বিশ হাজার টাকা ভাই।
দাম কেমন রাখবেন কোন? বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে দেখেন, এর মুখের পাঞ্চ টাঞ্চ কান।
তোতাপুরি, একবারে হাই কোয়ালিটি।
ভাই এটার বয়স কেমন হচ্ছে?
জি, এটার বয়স চার মাস।
চার মাস।
জি, এটার দাম আসবে আপনার ওই বিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? বিশ হাজার টাকা।
জি,
এই যে নাক কান মুখ সুন্দর করে দেখবেন। আচ্ছা দিয়ে দেন। আচ্ছা এই যে আরেকটা আসতেছে দেখেন, খুব কিউট একটা বাচ্চা, সুন্দর। এই যে নাক কান মুখ, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা ভাই। জি, তোতাপুরি খাসির বাচ্চা, বয়স এটা আপনার সাড়ে তিন মাস প্লাস।
বয়স কেমন হয়েছে? বয়স কেমন? সাড়ে তিন মাস প্লাস।
জি, এটা আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কেমন রাখবেন? আঠারো হাজার পাঁচশো টাকা। দিয়ে দেন।
জি জি,
এই যে আরেকটা আসতেছে, আজকের কালেকশানও,
এটাও তোতাপুরি খাসির বাচ্চা, একই জোড়ার বাচ্চা, এটাও আপনার সাড়ে তিন মাস প্লাস।
তাই না? হ্যাঁ, বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস প্লাস।
জি, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা একদম।
দাম কেমন রাখবেন? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি একদম, সব কিছু আমার ভাই।
ডেলিভারি বিকাশ থাকছে। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে আজকে কালা, হ্যাঁ কালার এবং মাশাল্লাহ সব দিক দিয়ে।
এই দেখেন খাসি কাক বলে দেখেন। জি জি, দেখি বাবু এদিকে।
ভাই এটাও খাসি বাচ্চা।
জি, এটা খাসির বাচ্চা, এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
ভাই বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস বয়স। দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে আপনার সাড়ে আঠারো হাজার টাকা।
সাড়ে আঠারো হাজার টাকা।
জি একদম।
আচ্ছা দিয়ে দেন। সব ছাগল এক দাম। এই ভিডিওর যে স্ক্রিনে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন।
এ দেখেন খাসির বাচ্চা দেখেন।
আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট কালেকশন মানে কানেক্ট হয়ে আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই,
অনলাইনে এবং অফলাইনে সবভাবে নিতে পারবেন। দেখেন একটা বাচ্চা, এর মুখ নাক কান একেবারে সব দিক দিয়ে পারফেক্ট।
জি একবারে হাই কোয়ালিটি বাচ্চা দেখেন।
ভাই বয়স কত হয়েছে?
বয়স এটা আপনার চার মাসের নিচে আছে ভাই, সাড়ে তিন মাস প্লাস।
চার মাসের নিচে। দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি একদম।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। অনেক সুন্দর বাচ্চা। আচ্ছা এই যে আরেকটা বাচ্চা দেখেন, এই যে ভাই কালার টালার দিয়ে মাশাআল্লাহ।
বাবা এদিকে এসো। জি ভাই, কালার টালার মার্শাল্লাহ। এটা আপনার মেয়ে বাচ্চা।
কি কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি
এই যে নাক কান মুখ দেখবেন, আর এই যে বডি ফিটনেস। ভাই বয়স কেমন হয়েছে?
জি ভাই, বয়স এটা সাড়ে তিন মাস প্লাস ভাই।
সাড়ে তিন মাস প্লাস।
জি, এটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো ভাই।
দাম কেমন রাখবেন? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি,
ঠিক আছে, দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এবার একটু বড় না ভাই? এই যে
এটা আপনার হচ্ছে যে একবারে আমার এই প্রতিবেদনের সবচেয়ে বড় মেয়ে বাচ্চা।
বড়, একটু পিছালেন তো ভাই।
জি জি,
এই এই দেখেন বড় মেয়ে বাচ্চা।
বড় মেয়ে বাচ্চা, বাগাতোতা অরিজিনাল হান্ড্রেড।
তাই ভাই বয়স কত হয়েছে?
জি, এটার বয়স আপনার মোটামুটি পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, এটার দাম আসবে আপনার ছাব্বিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? ছাব্বিশ হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। আচ্ছা মেয়ে বাচ্চা দিয়ে দেন, কালার টালার দিয়ে অনেক সুন্দর।
জি জি,
এই যে আচ্ছা এই একটা, এই যে
এই যে আপনার একটা ডায়মন্ড, লাল ডায়মন্ড একটা মেয়ে বাচ্চা তোতাপুরি।
এই যে মানে এটা হচ্ছে গোল্ডেন কালার।
এটা আপনার গোল্ডেন কালার, একবারে সম্পূর্ণ কলিজা কালার।
হ্যাঁ বয়স কেমন হয়েছে ভাই?
বয়স এটা সাড়ে চার মাস মোটামুটি।
সাড়ে চার মাস।
জি, এটার দাম আসবে আপনার আঠারো হাজার টাকা।
দাম কেমন রাখবেন? আঠারো হাজার টাকা।
জি, সব কিছু আমার ভাই।
ডেলিভারি বিকাশ থাকছে। আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, দেখেন মুখের পাঁচ।
বাগাতোতা হান্ড্রেড পাঁঠার বাচ্চা ভাই।
হুম পাঁঠার বাচ্চা এটা।
জি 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 জি
এই যে একটা পাঁঠা, এই মুখের পাঁচ টাঞ্চ দেখবে, এই যে মুখের পাঁচ টাঞ্চ সব অনেক সুন্দর, নাক কান অনেক সুন্দর।
জি জি
ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে পাঁঠার?
জি ভাই, এ বাচ্চাটার বয়স আপনার মোটামুটি সাড়ে চার মাস প্লাস।
সাড়ে চার মাস প্লাস।
জি, দাম আসবে আঠাশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? আঠাশ হাজার টাকা।
জি,
আচ্ছা দিয়ে দেন। এই যে আরো বাচ্চা আসতেছে, প্রিন্টের বাচ্চা আসতেছে।
এই দুটো বাচ্চা একসঙ্গে দেখা দিই।
আচ্ছা দুইটা বাচ্চা একসাথে এবার দেখেন।
জি জি জি, এই দেখেন দুইটা বাচ্চা এক মায়ের বাচ্চা তো এই জন্য।
হ্যাঁ একই মায়ের বাচ্চা, এই একটা আর এই একটা, এই যে দুইটা বাচ্চা, দুইটি প্রিন্টের বাচ্চা।
জি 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 জি, দুইটা প্রিন্টের বাচ্চা।
ভাই দুইটা মেয়ে বাচ্চা, বয়স কেমন হয়েছে?
জি, দুইটা মেয়ে বাচ্চা, বয়স আপনার সাড়ে তিন মাস, একই মায়ের বাচ্চা ভাই, এই জন্য একসঙ্গে দিলাম।
সাড়ে তিন মাস। একই মায়ের, একই মায়ের বাচ্চা।
আর এই জোড়া এক এক জায়গায় পঁচিশ হাজার
দাম কত রাখবেন দুইটা? জোড়া এক জায়গায় পঁচিশ হাজার টাকা।
একসঙ্গে। জি
এই যে এই একটা মেয়ে বাচ্চা আর এই একটা মেয়ে বাচ্চা, দুটি প্রিন্টের বাচ্চা।
জি, এই দেখেন বাচ্চা দুটো দেখেন।
এই যে অনেক সুন্দর বাচ্চা।
এই যে
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এর আবার মুখের,
এটা তোতাপুরি একটা আপনার হান্ড্রেড বেলচা তোতা,
এই যে মুখের পাঁচ, পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা ভাই। জি
এই যে দুটো পাঁঠার বাচ্চা দেখালাম।
জি
এই যে খামারের জন্য চলবে, ব্রিডিং পয়েন্টও চলবে।
জি জি জি, এই গায়ে একটু ময়লা মাইকা আছে তো, বৃষ্টি হয়েছে তাই।
হ্যাঁ ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স আপনার সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস।
জি, এটার দাম ধরে একবার সীমিত আকারে পঁচিশ হাজার পাঁচশো।
দাম কেমন রাখবেন? হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এই যে এই যে দেখেন, এর নাক কান মুখ কালার টালার একটু এদিকে ঘুরান তো ভাই।
জি, এটা আপনার হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
এই যে দেখেন নাক কান মুখ কালার, একটু মুখটা এদিকে ঘুরে দেন।
এই যে এই যে জি, এটার বয়স সাড়ে তিন মাস।
ভাই এটা বয়স কেমন হয়েছে? সাড়ে তিন মাস। মেয়ে বাচ্চা।
জি জি জি, মেয়ে বাচ্চা।
এইখানে খালি হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা দেবেন, তাহলে আর কিচ্ছু করা লাগবে না। এখান থেকে অনেক ভালো ভালো বাচ্চা বের হবে। ভাই কেমন দাম রাখবেন?
জি, এক ছোট্ট দাম, লাস্ট বাচ্চা, এটা আপনার বারো হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, বারো হাজার পাঁচশো।
অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা, বারো হাজার পাঁচশো টাকা বাচ্চাটা নিতে পারেন।
জি বাবা।
আচ্ছা ঠিক আছে ভাই।